Hello my friend, আচ্ছা আপনি বলুন তো, আপনার জীবনে রিয়েল হিরোকে, রিয়েল দেশপ্রেমিক কে? আমার জীবনে তো স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় বলেছিলেন যে যদি তোমরা আমার রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি বলেছিলেন যে if you give me blood then I shall give your freedom. আচ্ছা, তিনি কেমন রক্ত চেয়েছিলেন? তিনি বলেছিলেন যে তোমরা যদি আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি কেমন রক্ত চেয়েছিলেন বন্ধুরা? তিনি কেমন রক্ত চেয়েছিলেন বলতে পারবেন? তিনি মশা, মাছি, কীট পতঙ্গ এদের রক্ত চাননি। তিনি রক্ত চেয়েছিলেন আপনার মতো, আমার মতো এমন তরুণ তাজা আদর্শবান ছেলেদের রক্ত, হ্যাঁ, যারা দেশকে বদলাতে পারবে। বন্ধুরা, আপনি যদি জীবন উন্নতি করেন তবে দেশ জীবন উন্নতি করবে, এটা মনে রাখবেন। তাই দেরি কিসের? নিজের স্বপ্নকে সামনে রেখে নিজের গোল সেটিং করে সেই লক্ষ্য পূরণের পথে আগিয়ে চলুন। আর সেই লক্ষ্য যতক্ষণ না আপনি পূরণ না করবেন ততক্ষণ আপনাকে থামলে হবে না, থামলে হবে না, আপনাকে থামলে হবে না, কোনো মতেই কিছুতেই থামলে হবে না, থামতে পারেন না আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।